আজ রান্না করব আমি ডিম আলুর তরকারি। প্রথমে ডিম আলু সিদ্ধ করে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দেব লবণ, হলুদ। ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়ার মধ্যে দেব তেজপাতার ফোড়ন, দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচানো দিয়ে দেব। পেঁয়াজ কুচানো দেওয়ার পরে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে দেব টমেটো বাটা, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নর্মাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে যাওয়ার পরে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে তরকারি আবার ভালো করে কষিয়ে নেব। নিয়ে সামান্য একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দেব ঝোলের জন্য জল। তরকারি ফুটে গেছে, এরপরে ভাজা ডিম দিয়ে দেব। এরপরে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, সেই কর্নফ্লাওয়ার গোলা তরকারির মধ্যে দিয়ে দেব। দেবো এবারে গরম মশলা, কসুরি মেথি, সামান্য একটু ঘি দেব। এরপরে আমার ডিমের তরকারি রেডি।